পরে আছি, তবু যে সিঁদুরটা বানালাম সেটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা কি বলুন তো বন্ধুরা, আশা করছি দেখে বুঝতে পারছেন, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে সিঁদুর। যে সিঁদুর আমাদের বিবাহিত মহিলাদের একমাত্র অলংকার। এই সিঁদুর ছাড়া কিন্তু বিবাহিত মহিলাদের সাজ একদমই পরিপূর্ণ হয় না। আর আমরা এটা বাজার থেকে কিনে পরে থাকি, তার ফলে কিন্তু অনেকেরই মাথায় চুলকানি হয়, কারো সিঁথি ফাঁকা হয়ে যায়, অনেক রকমের সমস্যায় পড়তে হয়। তো আপনারা হয়তো ভাবছেন আমি তো প্রতিদিন রেসিপি ভিডিও শেয়ার করি, আজ হঠাৎ সিঁদুর নিয়ে কথা বলছি কেন? আমি আজ কোনো রেসিপি ভিডিও বানাবো না। আমি আজ আপনাদেরকে বাড়িতে কিভাবে একদম কোনো রকম কেমিক্যাল রং ছাড়া সিঁদুর বানিয়ে নিতে পারবেন সেটাই শেয়ার করতে এসেছি। তাহলে চলুন দেরি না করে একদম কেমিক্যালবিহীন সিঁদুর কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো সিঁদুর বানানোর জন্য আমার সবার প্রথমে যে মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে হলুদ। আমি এখানে অল্প পরিমাণে সিঁদুর বানাবো, সেজন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়ো নিয়েছি। আপনারা যদি অনেক বেশি করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হলুদের পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, একদম বেশি যাতে না হয়, সামান্য কিছুটা ঘি দিয়েছি। এতে করে সুন্দর একটা গন্ধও লাগবে, আর এটা ছাড়া কিন্তু আপনি সিঁদুরটা বানাতেও পারবেন না। আর এখানে নিয়েছি খাবার সোডা, এক চিমটে মতো খাবার সোডা আমি এখানে দিয়ে দিচ্ছি। খাবার সোডা তো আমরা এমনিতে খেয়ে থাকি, আমাদের শরীরের জন্য ক্ষতিকর কিন্তু এটা নয়। এবার এখানে নিয়েছি চুন, যে চুন আমরা পান খাওয়ার জন্য ব্যবহার করি, এটাও তো আমরা খেয়ে থাকি, আমাদের তো কোনো শরীরে ক্ষতি হয় না। তো সেটা দিয়ে আমি আজকে সিঁদুরটা বানাবো। তো এখানটা আমি অল্প জল দিয়ে গুলে নিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে এই মেশানোর কাজটা কিন্তু অনেক ভালো করে করতে হবে, তবেই সিঁদুরটা ঠিকঠাক মতো কালার আসবে। দেখুন বন্ধুরা, আমি অল্প কিছুক্ষণ হাত দিয়ে শুধু মিশিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু এই হলুদের কালারটার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখনও কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে যেতে হবে, তবে কিন্তু একদম লাল কালার আসবে। এবার এখানে আমি কয়েক ফোঁটা মতো গোলাপ জল দিচ্ছি, এতে করে সিঁদুরের একটা সুন্দর গন্ধ লাগবে। খুব বেশি তবে দেওয়া যাবে না, অল্প কয়েক ফোঁটা মাত্র দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা কিন্তু অনেকক্ষণ ধরে খুব ভালো করে করতে হবে, তবে সিঁদুরের কালারের মতো কালারটা হলুদ আসবে আর কি।
দেখুন বন্ধুরা, কতটা কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখনও কিন্তু ঠিকঠাক মতো লাল কালারটা হয়নি, সেজন্য আমি আরও কয়েক ফোঁটা মতো চুন দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমেই কিন্তু ঘাবড়ে যাবেন না, এটা কিন্তু অনবরত হাত দিয়ে মেশাতে মেশাতে কালারটা পরিবর্তন হবে। প্রথমে একদম হলুদের সাথে চুনটা দিয়ে দিলেই কিন্তু সিঁদুরের মতো কালার কখনোই আসবে না। এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনারা দেখবেন আস্তে আস্তে কালারটা পরিবর্তন হচ্ছে। আমি এখানে এভাবে 5 মিনিট মতো মিশিয়ে নিয়েছি, তাও কিন্তু পুরোপুরি লাল কালার এখনও আমার আসেনি। তো এভাবে করে আরও বেশ কিছুক্ষণ আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে অনবরত ভালো করে মিশিয়ে নেওয়ার পর কালারটা কতটা পরিবর্তন হয়ে গেছে, আর কালারটা কিন্তু অনেক লাল হয়ে গেছে, একদম ডার্ক। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখবেন। আর যেহেতু অনেক কিছু জল জাতীয় জিনিস দেওয়া আছে, তাই আমি এখানে একটু হালকা করে রোদে দিয়ে দেব, ওই 5-7 মিনিট মতো রেখে দেবো, তাহলে একটু শুকিয়ে যাবে, ভেজা ভেজা ভাবটাও চলে যাবে। তো কিছুক্ষণ রোদে দিয়ে নিচ্ছি। তো এখানটাতে রোদ বেশ ভালো মতন পড়েছে, এখানটায় আমি কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে ভেজা ভেজা ভাবটা চলে যায়। তো 5-7 মিনিট মতো রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট মতো রোদ রেখে দিয়েছিলাম রোদে। এখন যেহেতু রোদটা অনেক চড়া, তো এর মধ্যে কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিয়ে যেয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো দোকানের সিঁদুর কিন্তু অনেক মিহি হয়, সেজন্য আমি এখানে একটা চালুনি নিয়ে নিয়েছি, এটা একটু চেলে নেব। আর যাতে মিহি অংশটা আমি পেয়ে যাই, আর যে দানা দানা মতো অংশ যদি হলুদের মধ্যে থেকে থাকে সেটা আমি বাদ দিয়ে দেব। তো একটু সাবধানে, আমি যেহেতু ছোট প্লেটটা নিয়েছি, খুব সাবধানে একটু চেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদম মিহি আমি সিঁদুরটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে নিয়ে একটু আপনাদেরকে কালারটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ডার্ক লাল কালারটা এসেছে, আর আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর যেহেতু এটাতে কোনো রকমের কোনো কেমিক্যাল কালার ব্যবহার করা নেই, তাই কিন্তু আমাদের নিজেদের জন্য এটা খুব উপকারী। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে সিঁদুর বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক উপকারে লাগবে আর অনেক টাকাও বেঁচে যাবে। এবার আমি এখানে একটা সিঁদুর কৌটো নিয়েছি, এর মধ্যে সিঁদুরটা ভরে আমি রেখে দেব। আপনারাও কিন্তু এভাবে সিঁদুরটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার এখানে সিঁদুরের কালারটা একদম টকটকে লাল হয়নি, একটু মেরুন মেরুন কালারটা হয়েছে। আর চাইলে কিন্তু আপনারা একটু কম বেশি পরিমাণে উপকরণগুলো দিয়ে লাল করেও বানিয়ে নিতে পারেন। একটু খেয়াল রাখতে হবে যে কালারটা লাল হচ্ছে কি মেরুন হচ্ছে। আমার এখানে একটু খয়েরি খয়েরি সিঁদুরটা আমি বানিয়েছি।
তো বন্ধুরা দেখলেন তো আপনারা আমি বাড়িতে সিঁদুরটা কিভাবে বানালাম। এবার সিঁদুরটা তো আপনাদেরকে পরে দেখিয়ে দিতে হবে যে সিঁদুরের কালারটা কতটা সুন্দর এসেছে। তো সেজন্য আমি একটু সিঁদুর এখানে পরে নিচ্ছি। আমি সিঁদুর পরে আছি, তবুও যে সিঁদুরটা বানালাম সেটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা একটু কালচে খয়েরি মতন এসেছে। আপনারা চাইলে কিন্তু উপকরণগুলো একটু কমিয়ে বাড়িয়ে লালও করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেমেডি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি তাহলে কিন্তু উৎসাহিত হয়ে আপনাদেরকে আরও এরকম নতুন নতুন রেমেডি শেয়ার করতে পারবো। আর এরকম নতুন নতুন রেসিপি বা রেমেডি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।